বৃহস্পতিবার দিনে অথবা রাতে একটি তাসবিহ পাঠ করিলে আল্লাহ বলেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, আজ তুমি যা চাইবা সব কিছুই তোমাকে দিয়ে দেব, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা বলবা সব কিছু দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাই বোনেরা, আপনার মনে যত ধরনের আশা আকাঙ্ক্ষা রয়েছে, মনের বাসনা কামনা রয়েছে, সব কথা বলুন, রব্বে কারীম আপনার সকল ধরনের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবে। মনে যত ব্যথা বেদনা রয়েছে সব ব্যথা বেদনার কথা বলুন, আপনার ব্যথা বেদনা দূর করে দিবেন। শুধু একজনই পারেন, তিনি হলেন রব্বে কারীম, রব্বুল আলামিন, আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, হায়াতদাতা, রিজিকদাতা, সব কিছুই যার হাতে রয়েছে সে সব কিছুই দিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনার সমস্যা রয়েছে, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, সংসারের মধ্যে অশান্তি, শান্তি নেই, শান্তির ব্যবস্থা রব্বে কারীম করে দিবেন। তাসবিহটি পাঠ করে তার কাছে বলুন। প্রিয় ভাই বোনেরা, সংসারে আর কোনো ধরনের অশান্তি হবে না, অভাব হবে না, রিজিকের সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আরও যত সমস্যা রয়েছে, আপনি মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে আছেন, কোনোভাবেই খালাস পাচ্ছেন না, জায়গা জমি নিয়ে আপনি সমস্যার মধ্যে পড়ে আছেন, আপনার জায়গা অন্য একজনে বুক দখল করতেছে, আপনি আপনার জায়গা আপনি দখল দিতে পারছেন না, রব্বে কারীমের কাছে বলুন, তাসবিহটি পাঠ করেন, সহজ করে দিবেন, আপনার জায়গা আপনি ফেরত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি কঠিন রোগে আক্রান্ত, কোনোভাবেই রোগ দূর হচ্ছে না, অসুস্থতা লেগেই রয়েছে, যত ঔষধ সেবন করছেন কাজ হচ্ছে না, এক ঔষধ ছেড়ে অন্য ঔষধ খেয়েছেন, দেশি ঔষধ ছেড়ে বিদেশি ঔষধ খেয়েছেন, বিদেশি ডাক্তার দিয়ে দেখিয়েছেন, কোনোটাই কাজ হচ্ছে না। রব্বে কারীমের কাছে বলুন, তার শরণাপন্ন হন, দেখবেন কি হয়, কঠিন রোগ সাথে সাথে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, রোগ আর থাকবে না। তারপরে আপনার আরো যত ধরনের সমস্যা, আপনার চাকরি নেই, চাকরিটা হঠাৎ চলে গিয়েছে, টাকা পয়সার অনেক প্রয়োজন, আপনি এদিক সেদিক না ঘুরে আপনি রব্বে কারীমের শরণাপন্ন হন, তার কাছে বলুন, দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সন্তান কথা শুনে না, অবাধ্য, সন্তানের মেধা কম, রব্বে কারীমের কাছে আপনি বলুন, সব কিছু ঠিক করে দেবেন রব্বে কারীম। আপনার সন্তানের মেধা এত বৃদ্ধি করে দিবেন, সব পরীক্ষায় এক নম্বর হবে, সব পড়া মনে থাকবে। রব্বে কারীমের কাছে যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে বলতে পারে, প্রিয় ভাই বোনেরা, পবিত্র বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই আপনি সময় পাবেন, যে কোনো মুহূর্তে আপনি তাসবিহটি পাঠ করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, রব্বে কারীমের কাছে বলুন, সাথে সাথে আপনাকে দান করবেন। পবিত্র বৃহস্পতিবার কিন্তু আপনি অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি।
এই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির বেশি করতেন। কেন করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে রব্বে কারীমের কাছে আমলনামা পেশ করা হয়। সারা সপ্তাহের আমলনামা বৃহস্পতিবার পেশ করা হয়। এই জন্য আমি বৃহস্পতিবার বেশি বেশি নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি। তো প্রিয় ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আমল নামাটা যদি রোজা অবস্থায় যায় কতই ভালো, তারপরে আমল নামাটা নামাজ রোজা অবস্থায় যাবে কতই ভালো হবে, কোরআন তেলাওয়াত করা অবস্থায় যাবে, তারপরে জিকির করা অবস্থায় যাবে, তাহলে কতই না উত্তম, কতই না ভালো। এই জন্য বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাসবিহ পাঠ করতেন বৃহস্পতিবার, বেশি বেশি জিকির আজকার করতেন, যেন আমল নামাটা ভালো অবস্থা। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এভাবে আমল করে থাকেন, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের তো সদা সর্বদা সিজদায় লুটে থাকা উচিত। তো প্রিয় ভাই বোনেরা, বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন আপনি তাসবিহটি পাঠ করবেন। তাসবিহটি পাঠ করলে আপনার মনের আশা আকাঙ্ক্ষা রব্বি কারীম পূরণ করে দেবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়ার কথা বলবেন, অবশ্যই চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। আপনি শারীরিক দুর্বলতায় ভুগছেন, কোনোভাবেই আপনার শারীরিক দুর্বলতা কাটছে না, রব্বে কারীমের কাছে বলুন, আপনার শারীরিক দুর্বলতা দূর হয়ে যাবে। একটু বলে দেখুন না কি হয়। রব্বে কারীম সদা সর্বদা বসে থাকেন দেওয়ার জন্য। দুনিয়ার আর কারো কাছে চাইবেন না, দুনিয়ার কারো কাছে সবকিছু পাবেন না আপনি। রব্বে কারীমের কাছে সব আছে, A to Z আপনি যা চাইবেন তাই আছে। এমন কোনো জিনিস নাই যে তার কাছে নাই। তাহলে আমি অন্য একজনের কাছে চাইবো কেন? আমাকে যিনি সৃষ্টি করেছেন, লালন পালন করান, তার কাছে আমি যাব। তাহলে আমাকে দিবেন, আনন্দিত হয়ে যাবেন। রব্বে কারীম বলেন, আমার কাছে বেশি বেশি চাও, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা চাওয়ার সাথে সাথে আমি তোমাদের দান করি। এই জন্য রব্বে কারীমের কাছে চাইবেন, সবকিছুর খাজানা রব্বে কারীমের কাছে। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনে যে খাজানা রয়েছে, ধন ভান্ডার রয়েছে, সবকিছু আমার হাতে। তো প্রিয় ভাই বোনেরা, বাগানের মালিকের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, ফল বাগানের মালিকের সাথে সম্পর্ক থাকলে আপনাকে দেখি একটি ফল ছিঁড়ে দিবে যে তুমি আসছো, এই ফলটা নাও, খাও। তারপরে টাকার মালিকের কাছে সাথে যদি সম্পর্ক থাকে, আপনাকে দেখে আপনাকে টাকা দিবেন, হাদিয়ে দিবেন, তারপরে কর্জ দিবেন, সব কিছুই দিবেন যদি সম্পর্ক ভালো থাকে। আর যদি সম্পর্ক না থাকে, তাহলে কি দিবেন? আপনাকে চিনে না, কেমন করে দিবেন? এই জন্য রব্বে কারিমের সাথে সম্পর্ক করুন, রব্বে কারিম সবকিছু আপনাকে দিয়ে দেবেন। তার কাছে আপনি বলুন, তার নাম আপনি জপুন, তার নামের জিকির করুন, তাকে স্মরণ করুন, তাহলে সে খুশি হয়ে যান। রব্বে কারিম বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, বান্দা আমার রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সুন্দর সুন্দর নাম ধরে ধরে তোমরা ডাকো। সুবহানাল্লাহ। রব্বে কারিম নিজেই বলেন আমার নাম ধরে ধরে তোমরা ডাকো, তাহলে আমি খুশি হই। প্রিয় ভাই বোনেরা, যারা অভিভাবক রয়েছেন, আপনার সন্তান যখন আপনাকে ডাক দিবে বাবা বলে, মা বলে ডাক দিবে, তখন আপনার মনটা জুড়িয়ে যায়। তাহলে রব্বে কারিমকে যদি আমরা তার নাম ধরে ধরে ডাকি তাহলে তিনিও খুশি হয়ে যান। তিনি সাথে সাথে উত্তর দেন যে কি দরকার বলো বান্দা। তো আপনি সব কথা রব্বে কারিমের কাছে বলবেন। বৃহস্পতিবার দিনে রাতে যে সময় সময় পাবেন তাসবিহটি আপনি পাঠ করবেন, রব্বে কারিম সকল মনের আশা আকাঙ্ক্ষা বেদনা পূরণ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, কেমন করে আমলটি করবেন বলে দিচ্ছি। যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, তবে মনকে স্থির রেখে বা মন যে সময় ফ্রি থাকবে, মেজাজ যে সময় ঠান্ডা থাকবে, মন ভালো থাকবে, সে সময় আমলটি করবেন। আপনি বসে, দাঁড়িয়ে, শুয়ে যে কোনো অবস্থায় পড়তে পারেন, তবে আদব হলো বসে কিবলামুখী হয়ে উত্তম রূপ ওযু করে তারপরে আমলটি করা। তারপরে আপনার মনকে স্থির করে চোখ বন্ধ করে তারপরে আপনি আমলটি করবেন। চোখ বন্ধ করলে কি হবে? আপনার মনের দরজা বন্ধ হয়ে যাবে। চোখ বন্ধ হলে দুনিয়ার যে ধ্যান খেলা আছে একটু কমে যায়। তার চোখ খোলা থাকলে তো আপনি সব কিছুই দেখেন। এর জন্য দুনিয়ার অনেক চিন্তা ভাবনা আপনার মাথায় চলে আসে, এর জন্য সেগুলো আপনি জেরে ফেলে দিন। প্রিয় ভাই বোনেরা, এইভাবে যখন উত্তম রূপে আপনি অজু করে পবিত্র স্থানে বসবেন এক নির্জন জায়গায়, তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা গুনাহ আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সকল ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন মন খুলে প্রাণ খুলে। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে একটি জিকির করবেন, যে জিকিরটি 100 বার করবেন আপনি। তারপরে সেই তাসবিহটি পাঠ করবেন, যে তাসবিহটির কথা আমি বলছি, আমি পরে বলে দিচ্ছি। যে জিকিরটি করবেন সেটি হলো কালিমার জিকির, 100 বার আপনি করবেন শুরুতে। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি এই জিকিরটি 99 বার যখন করা হয়ে যাবে আপনার, তখন একবার পাঠ করবেন পুরো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপরে সেই তাসবিহটি পাঠ করবেন। তাসবিহটি পাঠ করার পূর্বে মনে মনে ভাববেন, চিন্তা করবেন কোন সমস্যার জন্য আপনি সেই তাসবিহটি পাঠ করতেছেন। আপনার সন্তান অবাধ্য, আপনার অভাব অনটন রয়েছে, রিজিকের নিয়ে সমস্যা, তারপরে চাকরি নেই, আপনি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, তারপরে মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে গিয়েছেন, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব রয়েছেন, জায়গা জমি আপনি ভোগ করতে পারছেন না। রব্বে কারিমের কাছে বলুন, হে আল্লাহ, এই সমস্যার মধ্যে পড়েছি, আমার সন্তান অবাধ্য, বাধ্য করে দিন, সব সমস্যাগুলো সমাধান করে দিন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, বেদনা দূর করে দিন। তারপরে আপনি সেই তাসবিহটি পাঠ করবেন। তাসবিহটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি। আগে তাসবিহটি সহিশুদ্ধ করে বলে নেই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। যখন এই দোয়াটি পাঠ করা হয়ে যাবে তারপর কি করবেন? আর এই দোয়াটি কতবার পাঠ করবেন? 11 বার পাঠ করবেন, গুনে গুনে কম পাঠ করবেন 11। এই দোয়াটি পাঠ করা হয়ে গেলে আপনি 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হয়ে যাবে, তারপরে কি করবেন? সাথে সাথে রব্বে কারীমের দরবার হাত তুলন করবেন, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আমাকে মাফ করে দেন, সকলকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আপনি হলেন আমাদের মালিক, আমাদের খালিক, মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির। হ্যাঁ আল্লাহ, আপনার হাতে আমাদের সবকিছু, জান মান সবকিছু, আল্লাহ জীবন মরণ সবকিছু আপনার হাতে। আল্লাহ, আপনার শরণাপন্ন হয়েছে, আমি অস্থির হয়ে পড়েছি, কি করব, সমস্যার মধ্যে পড়ে গিয়েছি। হ্যাঁ আল্লাহ, আমার অভাব রয়েছে, অভাব গ্রস্ত হয়ে পড়েছি, রিজিকের সমস্যা রয়েছে, আমার চাকরি নাই, কঠিন বিপদে আমি পড়ে গিয়েছি, কঠিন বিপদগ্রস্ত হয়ে পড়েছি, বিপদ থেকে আপনি উদ্ধার করে দেন। কঠিন রোগে আক্রান্ত, রোগ থেকে আপনি মুক্তি দান করুন। মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে গিয়েছি, সেই মামলা মোকদ্দমা থেকে আমাকে চিরতরে খালাস করে দিন। হ্যাঁ আল্লাহ, এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা পূরণ করে দিবেন। মনের যত ব্যথা বেদনা রয়েছে, আপনার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, সংসারে অশান্তি, রব্বে কারিমের কাছে বলবেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে, দেখবেন অবশ্যই আপনার দোয়া রব্বে কারিম কবুল করে নিয়েছে, আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, নামাজ আদায় করতে। নামাজ কখনো ছাড়বেন না। পূর্বে যদি নামাজ না পড়ে থাকেন, আজকে থেকে নামাজ শুরু করবেন। তোমার মিথ্যা কথা বলবেন না, মানুষের খিদমতে কাজ করবেন, কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।